আলাইকুম। আচ্ছা, তোমরা সবাই ভালো আছো?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। তোমাদের গজল কটা দেওয়া হয়েছিল?
আমাদের চারটে চারটে।
কটা দেওয়া হয়েছে? আচ্ছা, পাঁচটা। তোমরা যে কুইজ মুখস্থ করছো কটা রেডি হয়েছে তোমাদের? সত্তরটা। তোমরা যেখানে ক্লাস করছো এই ক্লাসের নামটা কি?
নূরে মদীনা গজল ক্লাস নারায়ণকাঠি।
নূরে মদীনা গজল ক্লাস নারায়ণকাঠি।
নারায়ণকাঠি।
আচ্ছা, আমাদের প্রথম ছাত্র ছিল কে বলতো? প্রথমে ছিল অন্য জায়গায়, এই এই দু হাজার চব্বিশ সালের প্রথম দিকে ছাত্র ছিল সোমাইয়া ইমরান, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক আমাদের এই ছাত্র দল, এবং এদের নিয়েই সামনে পাঁচই সেপ্টেম্বর টিচার ডে ইনশাল্লাহ উদ্বোধন হবে। সেদিন আমাদের লাইভে আসছে গজল শিল্পী এমডি ইমরান এবং আমাদের আরও অন্যান্য শিল্পীরা আসছে, এবং আমিও অধম গুনাহগার Md Ariful islam আমিও থাকবো। তো তোমাদের শিক্ষকের নাম কি? আচ্ছা, আমি তোমাদের যে শিক্ষাগুলো দেই বা শেখাই সেগুলো কি ভালো লাগে না খারাপ লাগে? তাহলে তোমরা এত চিল্লা চিল্লা আওয়াজ কেন করো?
এর উত্তর আমরা বলতে পারবো না।
আচ্ছা, তোমরা এবার আস্তে আস্তে এক এক করে যাবে, যেন আমার ক্যামেরা এক এক করে আসে, এক করে যাবে, সালাম নিয়ে যাবে, এক এক করে বাড়াও, দাঁড়াও।